আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি গাজীপুর সফিপুর আন্দারমানিক রোড। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আমি আপনাদেরকে দর দামগুলা বলে দিচ্ছি। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এই খাটটি হচ্ছে আকাশমণি কাঠের সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান সূর্য মডেল, এই খাটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, দুই ইঞ্চি সলিড। এটা কিন্তু মাঝখানে দুইটা গোড়া হবে, একদম সলিড দুই ইঞ্চি। এটা কিন্তু পিছনেও কাঠ, একদম নিচ পর্যন্ত কাঠ দেওয়া আছে। এই খাটটি যদি এখান থেকে আপনারা ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ ক্রয় করতে চান আলমারি মডেলের, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এখানে একটি সূর্য মডেলের খাট সেমি বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি দুই পার চার পাল্লা, এই ওয়াল শোকেসটি যদি এখান থেকে কেউ ক্রয় করতে চান দাম পড়বে মাত্র আঠাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সোফা সেট, এই সোফা সেটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি চাল মডেলের, এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে চাইলে দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি নিতে চান দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। একটা সাগরিকা মডেল ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স খাট, দুই ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা। এই সাগরিকা মডেলের খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র বাইশ হাজার টাকা। এখানে আরেকটি খাট, এই খাটটি যদি কেউ নিতে চান পাঁচ ফিট সাত ফিট ছোটো খাট যাদের প্রয়োজন হয় দুই ইঞ্চির ভিতরে, এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে যারা দেখেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।